নমস্কার বন্ধুরা, আজকের গল্প তিতির বৌ। এক ছিল তিতির বৌ, তার কোনো বাচ্চা কাচ্চা ছিল না। তিতির বউয়ের মধ্যে মা হবার শখ ছিল খুব। নিজের সন্তান ছিল না, কিন্তু অপরের সন্তানকে সে খুব ভালোবাসত। তার মধ্যে দয়া, মায়া, স্নেহ, মমতা ছিল বেশি বেশি। তার আচার আচরণের জন্য তার স্বামী তাকে খুব ভালোবাসত। তিতির বউয়ের যাতে মন খারাপ না হয় তার জন্য তিতির তিতির বউকে সঙ্গে নিয়ে সব জায়গায় ঘুরে বেড়াতো। একসঙ্গে খাবার খেত, আবার বাসায় ফিরে আনন্দ করত। একদিন নদীর চরে তারা অনেক খাবার পেল। দুজনে পেট ভরে খেলো। কিছু খাবার নিল রাতে খাবার জন্য। দুজনে সন্ধ্যা না নামতেই বাসায় ফিরে আসার জন্য মনস্থির করল। দুজনে ফিরছে, এমন সময় তিতির বউয়ের কানে এলো একটা কাদা খোঁচার বাচ্চা খুব কাঁদছে। সে তিতিরকে বলল, আহারে, বাচ্চাটা কাঁদছে, চলো একটু দেখে আসি। নিশ্চয়ই ওর বাবা মা বাড়িতে নেই, খিদে কাঁদছে কি না কে জানে। তিতির বউয়ের কথায় তিতির বলল, কাঁদছে কাঁদুক, পরের বাচ্চাকে গায়ে পড়ে কিছু না খাওয়াতে যাওয়াই ভালো, কিছু হলে তোমাকেই ধরবে। তিতির বউ বলল, দেখো, বাচ্চাটার কান্না শুনে আমার বুক ফেটে যাচ্ছে। ফাঁদে ফেলবে বলে সামাজিকতা দায়কে তো অস্বীকার করতে পারি না। মা না হতে পারলেও আমার মধ্যে মাতৃত্ব তো আছে। তোমার কাছে যা আছে তুমি নিয়ে বাসায় ফিরে যাও, আমার কাছে যা আছে আমি ওকে খাইয়ে দিয়ে আসি। আহারে, শিশু তো খিদেতেই কাঁদছে মনে হয়। তিতির বউ গেল কাদা খোঁচার বাসায়। ওরা স্বামী স্ত্রী তখনও খাবারে খোঁজে ব্যস্ত। তিতির বউ বাচ্চাটার কাছে গিয়ে বলল, সোনা, কাঁদছো কেন? বাচ্চাটা বলল, খিদে পেয়েছে। বাবা মা ফেরে নেই বুঝি? তিতির বউ জিজ্ঞেস করল। বাচ্চাটি বলল, না। তিতির বউ বলল, ঠিক আছে, কেঁদো না, আমি তোমার জন্য খাবার নিয়ে এসেছি, খাও। বলে তিতির বউ তার সবটাই কাদা খোঁচার বাচ্চাটাকে খাইয়ে দিল। মরা পেটে চড়া দিয়ে খেলো কাদা খোঁচার শাবক। খিদের জ্বালা মিটে যাওয়ায় তার কান্না থেমে গেল। নেচে কুঁদে খেলতে লাগলো বাসায়। তিতির বউ বলল, এবার আমি আসি সোনা, ভর্তি পেটে বেশি লাফালাফি করো না, পেট ব্যথা করবে। কে কার কথা শোনে? ভালো খেয়ে তার মনে খুব আনন্দ হয়েছে, সে লাফালাফি করতেই লাগলো। তিতির বউ বাসায় ফিরে এলো। তার স্বামী তিতির তার জন্য অপেক্ষা করে আছে, দেরি হলে ব্যস্ত হয়ে পড়বে। তিতির বউ বাসায় ফিরল। তিতির বলল, ভালো ভালো খাবারগুলো খাইয়ে দিয়ে এলে তো? তিতির বউ বলল, হ্যাঁ গো, ওর না খুব খিদে পেয়েছিল, খিদেতেই চেঁচাচ্ছিল। তিতির বলল, ভালো করেছ, যার খিদে পেয়েছে তাকে খেতে দেওয়া পুণ্যের কাজ। তবে পুণ্যের ঠেলা সামলানো আবার কঠিন কাজ। দেখো ঠেলা এসে কেমন ঠেলা দেয় তোমাকে।
তিতির বউ অভিমানের সঙ্গে বলল, তুমি না ভারী দুষ্টু, সব সময় খোঁচা দিয়ে কথা বলো। তিতির হাসতে হাসতে বলল, আমার খোঁচা তো সামান্য, ভয়ের কিছু নেই। ভাবছি কাদা খোঁচারা এসে খোঁচা না দিলে হয়। কেন খোঁচা দেবে কেন, আমি তো ওদের ভালো করেছি, তিতির বউ বলল। তিতির বলল, এই ভালোটা যে কতটা ভালো হবে সেটাই তো বুঝতে পারছি না গিন্নি। কাদা খোঁচার যা তোরা, স্বার্থে হানি হলেই তুল কালাম বাঁধাবে। এদিকে তিতির বউ চলে আসা মাত্রই শাবকটির পেট ব্যথা শুরু হয়ে যায়। যা খেয়েছিল সব বমি করে ফেলল। পেট ব্যথায় ধরপড় ধরপড় করতে লাগলো। সন্ধ্যা হব হব সময়ে তার বাবা মা বাড়ি ফিরল। বাড়ি ফিরে সন্তানের ওই অবস্থা দেখে মন খারাপ হয়ে গেল। বমির মধ্যে দেখলো কত ছোট ছোট মাছ, পোকা। কাদা খোঁচার বউ বলল, হ্যাঁ রে, তোর বমিতে মাছ এলো কি করে? আমি তো তোকে মাছ খাওয়াইনি, কে তোকে এসব ছাইপাশ গিলিয়ে দিয়ে গেল? কাদা খোঁচার বাচ্চাটি বলল, ওই তিতির মাসি এসেছিল, কি সব খাইয়ে দিল, তারপর থেকে পেট ব্যথা আর বমি। কাদা খোঁচার বউ বলল, অ্যাঁ, ওই বাঁজা তিতির বউ এসেছিল? নিজের বাচ্চা নেই বলে অপরের বাচ্চার সর্বনাশ করতে এসেছিল। যাই, ওকে কলা ঝোড়া করে ঝুড়ে দিয়ে আসি, এসো তো, বলে সে তার স্বামীকে ডাকলো। তার স্বামী কাদা খোঁচা বলল, তুমি থামো, ঝগড়া করতে যাবার দরকার নেই, ভালোবেসে খাইয়েছে, তার জন্য কেউ ঝগড়া করতে যায়? ও কি জানতো যে খাওয়ালে বমি করবে, পেট ব্যথা হবে? কাদা খোঁচার বউ রেগে বলল, ও, তিতির বউয়ের ওপর তোমার দরদ উতলে উঠছে দেখছি, তা এত দরদ কিসের? তখন তার স্বামী বলল, কি যে আজে বাজে বকো না, বেশ চলো। তখনও প্রকৃতির বুকে সূর্যের সব আলোটুকু মুছে যায়নি। তিতির বউ ওদের দেখে বলল, এসো এসো, অসময়ে কি মনে করে, আমি তো তোমাদের বাসায় গিয়েছিলাম। কাদা খোঁচার বউ তিরিক্ষি মেজাজে বলল, হ্যাঁ, সেই জন্যই তো আসা। কেন আমার বাচ্চার সর্বনাশ করতে গিয়েছিলি সর্বনাশী? তিতির বউ বলল, সর্বনাশ কি বলছো দিদি? কাদা খোঁচার বউ বলল, থাম মুখ পুরি বাঁজানি, আমার বাচ্চাকে খাবার দিতে যাবার মাথার দিব্যি তোকে কে দিয়েছিল লা? এখন যে ওর পেট ব্যথা করছে, বমি করছে, ওর কষ্ট তুই নিবি? মা হয়েছিস কি তাই মায়ের মর্ম বুঝবি? মিছে আদিক্ষেতা করতে যাস কেন লা? তিতির বউ বলল, ও খিদেতে কাঁদছিল দিদি। কাদা খোঁচার বউ রেগে বলল, তাতে তোর কি লা? তোর বাচ্চা তো কাঁদেনি যে তোর নাড়ির টান উতলে উঠবে। অতই যখন টান উতলে উঠেছে, 3 মাসের খাবার তোকে জোগাড় করে দিতে হবে। হ্যাঁ, বাচ্চাকে একা ফেলে রেখে আমরা কোথাও নড়ব না। তারপর পেট ব্যথায় বাচ্চা যদি কিছু হয়ে যায় তোদের জেল খাটিয়ে ছাড়বো, তোর ভালো সাজা বার করব। অপমান টপমান করে কাদা খোঁচার বউ স্বামীকে নিয়ে চলে গেল। স্বামী কাদা খোঁচা যেতে যেতে আপন মনে বলল, ভালোই হলো, 3 মাস পরিশ্রমের হাত থেকে বাঁচা গেল।
অপমান খেয়ে তিতির বৌ ঝরঝর করে চোখের জল ফেলতে লাগলো। তখন তার স্বামী তিতির বলল, পরের বাচ্চার মা হবার শখ ঘুচল? ভালো হওয়া ভালো, তবে ভালোর পরিণাম খারাপ, বুঝলে তো? তিতির বৌ মুখ খুলল না। কাদা খোঁচা বউয়ের কথার খোঁচা তার মনে কেবলই খোঁচা দিতে লাগলো। নীরবে চোখের জল ঝরাতে লাগলো। সেই রাতে তাদের আর খাবারের কথা, আনন্দের কথা, ঘুমোনোর কথা কিছুই মনে এলো না। মন জুড়ে শুধু কাদা খোঁচা বউয়ের কথা, তোদের জেল খাটিয়ে ছাড়াবো, 3 মাস খাবার জোগাড় করে দিতে হবে। মহা ভাবনায় পড়ে তিতির বৌ মানসিক যন্ত্রণায় ভুগতে লাগলো। বন্ধুরা, এই কাহিনীটি থেকে আমরা এ শিক্ষাই লাভ করি, অযাচিতভাবে কারুর উপকার করতে না যাওয়াই ভালো। সকলকে শুভ নববর্ষের আগাম শুভেচ্ছা এবং প্রীতি জানিয়ে এখানেই শেষ করছি। বাই।